কিরে মনির, কইছিলি এতদিন হালার ভালা, প্রায় 2 সপ্তাহ ধরে দেখতেছি না আমি।
কেন জানিস না তুই? মনি 2 সপ্তাহ ধরে ইন্ডিয়া গেছে, এই দুই একদিন হইলে আসলো।
ও আচ্ছা, আমি আরো ভাবতেছি যে মনির কোথায় গেল। তা ইন্ডিয়ায় কেমন কি কাটাইলি, কি অবস্থা, কেমন আছোস?
मेरी जिंदगी तो बहुत खूबसूरत है, तुमको जिंदगी क्या हुआ?
হালার পালা সর্বনাশ করছে তো, এদি বাংলাই ভুলে গেছে।
তুই কি বাংলায় কথা বলতে পারিস না?
मैं तो थोड़ा थोड़ा बांग्ला बोलता है।
তুই কি সোজাসুজি বাংলা কবি না তোর এখন স্যান্ডেলটা পিটাবো কিন্তু।
तुमको सैंडल दिए मेरा मारता है, मैं ही नहीं चिंता करता है, आपका जिंदगी बर्बाद हो गया। शकील ले तेरा फोन दे, मेरा बैलेंस नहीं है।
তুই যে ইন্ডিয়াতে যে হিন্দি শিখেছিস সে তো কিছু বুঝি না, বুঝি শুধু যে তুই ফোন চাইছিস সেটা কি বুঝছি। তোর যে ফোন দেবো কল দিবি কারে?
तुमको नहीं जानता है, मेरा बहुत बागा बागा बड़ी बिग बिग बिरादार है আছে।
এ মাইন্দারের বউ মাইন্দার, তুই দিয়ে এইমাত্র বললি যে বাংলা বলতে পারস না, এখন দিয়ে যে বাংলায় করলি তোর ভাই বেড়াদার আছে। হিন্দিতে কি কোথাও ভাই বেড়াদার লেখা আছে? সোজাসুজি বাংলায় কথা ক, নয় তোর কান কামড়াই ধরবো কিন্তু এখন।
বেড়া জানোস, বাংলা প্রায় ভুলে গেছি। কেন ভুলে গেছি জানোস? আমরা যখন দেশ ত্যাগ করে অন্য দেশে যাই না, তখন আমরা নিজের ভাষাকে ধুলিয়ার সাথে মিশাই দিয়া বিদেশিদের ভাষাকে প্রাধান্য দেই বেশি। এটা আমাদের কালচার হয়ে গেছে। আরে ভাই, 15 দিন কেন, 15 বছরও যদি আমি ইন্ডিয়ায় থাকি আমার নিজের মাতৃভাষাকে ভুলবো না। কেন জানোস? এই মাতৃভাষায়, এই বাংলা ভাষায় আমার মা আমাকে কথা বলা শিখাইছে, এই মাতৃভাষাকে ভালোবাসা শিখাইছে। আমি কেমনে ভুলে যাই সেই আমার বাংলা ভাষা? কিছু কিছু মানুষ আছে বাংলাদেশ থেকে যখনই বিদেশে যায়, বাংলাদেশে আসার পরে আর বাংলা ভাষা বলতে পারে না। মানে আমি তোদের সাথে শুধু একটু অ্যাক্টিং করলাম যে আসলে দেখি আমার বাংলা ভাষাটাকে তোরা বেশি ভালোবাসোস নাকি বিদেশিদেরকে বেশি ভালোবাসোস। শুধু দেখ, 15 দিন হয়েছে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গেছি, আইসা যখনই আমি তোদের সাথে একটু হিন্দিতে কথা বলছি তখনই তোদের মেজাজ খারাপ হয়ে গেছে। আসলে উচিত কি জানোস, আমাদের প্রত্যেকেরই মাতৃভাষাকে ভালোবাসা, মাতৃভাষার সাথে মিশে থাকা।
মনির, প্রথম তোর মুখে হিন্দিটা শুই না তোকে যতটা ঘৃণা করেছি, লাস্টে তোর কথা শুনে তোকে অনেক ভালোবেসে ফেলেছি। মনির জানিস, আমাদের প্রত্যেকেরই উচিত বাংলা ভাষাকে ভালোবাসা, বাংলা ভাষায় কথা বলা। ওকে, ভালো থাকিস।
ঠিক আছে ভাই।